এইবার এটার কাজ করছি, আজ দুই দিন লাগবে পাইপ ইনসুলেশনের। এটা হচ্ছে সামনের রুম, মানে বাড়ির প্রথম রুমটা আর কি। এটা হচ্ছে এসির লাইন, আর এটা হচ্ছে পানির পানির লাইন আর পাইপ ইনসুলেশন করছে আরবিরা, যাতে পানির আওয়াজ না হয়। এটা হচ্ছে একটা বাথরুম, বাথরুমের মধ্যে পানির লাইন ইনসুলেশন করছে। এই যে এটা হলো বাথরুম। আরেক রুমও দেখতেছি, এই কর্নার, এই তো পাইপ ইনসুলেশন টয়লেটের ভিতরে। এই যে দুইটা টয়লেট গেছে, একটা রুম গেছে। এই যে এটা আরেকটা টয়লেট, না এটা মনে হয় কিচিং রুম হইব বা স্টোর হইব। এই যে পাইপ ইনসুলেশন, এই যে এটা আরেকটা, এটা টয়লেট। আর এটা হচ্ছে রুম। এই সব পানির লাইন। এটা হলো নিচতলা, এক রুম, দুই রুম, এক দুইটা রুম, তিনটা বা চারটা বাথরুম, তিনটা বাথরুম, একটা কিচেন। আর উপরে আছে এক রুম আর একটা কিচেন টয়লেটের ভিতর। এই যে এটা হলো রুমের। সময়ের অভাবে মানে এই যে একটা পাইপ ইনসুলেশন করি নেই, সময় শেষ, টাইম ওভার হয়ে গেছে। এই যে আরেকটা বাথরুম, পানির লাইন বাথরুমে ওই ঠিক আছে। আর এই জায়গাটার নাম কি ধরে জানি নেই, জানার পরে পোস্ট করবো, পোস্টের ভিতরে নামটা লিখে রাখবো, জায়গার নাম, রোড নাম্বার, বিল্ডিং নাম্বার।